আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সিঙ্গাপুরে কর্মক্ষেত্রে দুর্ঘটনায় দুজন লোক মারা গেছে গত সতেরো সেপ্টেম্বর। একজন সিঙ্গাপুরিয়ান নাগরিক ছিলেন, পার্মানেন্ট রেসিডেন্ট ছিলেন, আর একজন বাংলাদেশি সেলিম ভাই। সেলিম ভাইয়ের মৃত্যুতে আমরা শোকাহত। তো সেলিম ভাই সম্পর্কে জানাতে বলা সিঙ্গাপুর স্ট্রেটস টাইমস পত্রিকার বরাতে শুনে খুব খারাপ লাগলো। তিনি দুই সন্তানের জনক এবং তার স্বপ্ন ছিল একটি বাড়ি করবেন, দালান করবেন। সেই জন্য গত দুই তিন বছর যাবৎ তিনি টাকা জমাচ্ছিলেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি বাড়ি কাজ শুরু করার আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেলেন ওপারে। তিনি গত দীর্ঘ পনেরো বছর যাবৎ প্রবাস জীবন কাটাচ্ছেন। এর মধ্যে ছুটিতে যাওয়া আসা করছেন, মানে তার প্রবাস জীবনের স্থায়িত্ব হলো পনেরো বছর। তিনি চেয়েছিলেন পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, পরিবারকে একটু সুখে রাখার জন্য, কিন্তু তিনি পরিবারকে সুখে রাখতে গিয়ে নিজে চলে গেলেন ওপারে। ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করি। এবং ভাইটি সিঙ্গাপুরে কাজ করতেন কনস্ট্রাকশন সাইডে, এবং যেদিন নিহত হন তিনি লিফটিং কাজে জড়িত ছিলেন, রিগার সিগন্যালম্যান ছিলেন। লিফটিং কাজের সময় এই দুর্ঘটনা ঘটে। সকলে ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা দোয়া করবেন। আর সকলে যারা কাজ করেন কর্ম কনস্ট্রাকশন সেক্টরে, যেই সেক্টরে হোক না কেন, একটু নিরাপদে কাজ করবেন, সাবধানে কাজ করবেন। প্রিয় ভাইয়েরা, আপনার জীবন আপনার নিরাপদ দিতে হবে। আপনার সাবধানে কাজ না করলে আপনাকে অন্যরাকে সাবধান করতে পারবে না। আসলে নিরাপদে কাজ করি এবং সুষ্ঠুভাবে দেশে ফিরে আসি।